মরুভূমির হাওয়ায়, সুভাষ মুখোপাধ্যায়। আমি কখনো ভুলি না কিভাবে তুমি আমাকে ভুলিয়ে দিয়েছিলে এক শোকের রাত্রির। আকাশের চোখ ধুলো দিচ্ছিল বাইরে মরুভূমির হাওয়া। অন্ধকারে রিনটিন রিনটিন করে একদল উট বেশ একটু নাক উঁচুভাবে শহর ছেড়ে গ্রামের দিকে যাচ্ছিল। রাস্তার উপাশে ওটা কি গাছ আমি জানি না, বাগানে ফুটে আছে ওটা কি ফুল আমি জানি না। আমি পরদেশি, এ শহরে নতুন। কিছুটা দূরে মাটি থেকে একটু উঠে গাড়ির আলোগুলো সারাক্ষণ ঊর্ধ্বশ্বাসে নিজেদের মধ্যে কাটাকুটি খেলছিল, যেন কোনো পোড় খাওয়া মানুষের কপালের ঘা। হঠাৎ আমার চোখের জল পাথর হয়ে গিয়ে ভয়ঙ্কর ভারী করে তুলেছিল আমার কাঁধের উপর চেপে বসা এক অদৃশ্য শবাধার। আমি সেই দিন বুঝেছিলাম জীবনের ভার মৃত্যুর চেয়ে হালকা। আমার মনে পড়েছিল এক নিষ্ফল জীবনের কথা, নিজের দেশ নিজের কালের কথা। আমার মন কেমন করেছিল। হাতের ঘড়িতে ধরে রেখেছিলাম আমার দেশের সময়। আমি পরদেশি, এ শহরে নতুন। আমার দিকে গড়িয়ে গড়িয়ে আসছিল সহানুভূতির শব্দ। হাত বাড়িয়ে দিয়ে তার একটিকেও আমি ধরতে পারছিলাম না। হঠাৎ উঠে এসে তুমি আমার হাত ধরেছিলে নিঃশব্দে, কোনো কথা না বলে কিভাবে আমাকে ভুলিয়ে দিয়েছিলে সেই শোকের রাত্রির। তুমি ভুলে গেলেও আমি ভুলিনি, কখনো ভুলিনি।